অনেক সুন্দর এবং সোজা একটি রাস্তা। এখানে যে কেউ 80-100 স্পিডে গাড়ি চালাবে। রাস্তার উপর লক্ষ্য করুন, এখানে টায়ারের দাগ রয়েছে। এই দাগটি হচ্ছে হার্ড ব্রেক করার কারণে হয়েছে, কারণ হচ্ছে সামনে স্পিড ব্রেকার রয়েছে। এই রাস্তায় একটি ট্রাফিক সাইন রয়েছে, যার অর্থ হচ্ছে সামনে গতিরোধক বা সামনে স্পিড ব্রেকার রয়েছে, আপনার গাড়ির স্পিড কমাতে হবে। এটি হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে। এখানে যে স্পিড ব্রেকার রয়েছে, এই স্পিড ব্রেকারের জায়গাটা হচ্ছে শহরমুখী হওয়ার যে শান্তিরহাট রয়েছে, শান্তিরহাটের একটু আগে হচ্ছে এই স্পিড ব্রেকারগুলো। এটি হচ্ছে চট্টগ্রাম এয়ারপোর্টের রাস্তা। এই রাস্তার মাঝখানে সাদা সাদা দাগ রয়েছে, যেখানে গাড়ি চালালে একটু একটু ভাইব্রেশন করে, তার মানে এগুলো হচ্ছে সতর্কমূলক। এই দাগগুলো দেওয়ার কারণ কি, সেটা হচ্ছে সামনে স্পিড ব্রেকার রয়েছে। এটি হচ্ছে সিটির রাস্তা। একটু আগে আমরা দেখেছি হাইওয়ে রাস্তা। হাইওয়ে এবং সিটির মধ্যে যদি আপনি সংক্ষেপে পার্থক্য করেন, সিটি বলতে যেখানে গাড়ির স্পিড একটু কম থাকবে, আর হাইওয়ে বলতে যেখানে গাড়ির স্পিড অনেক বেশি থাকবে। যেখানে বেশি স্পিডে গাড়ি চালাবে, ওইখানে যদি রাস্তার মাঝখানে স্পিড ব্রেকার থাকে, যদি স্পিড ব্রেকার আগে কোনো সতর্কমূলক চিহ্ন না থাকে, তাহলে সেখানে গাড়ির দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এমনকি স্পিড ব্রেকার ক্রস করে স্পিডে গাড়ি চালানোর জন্য গাড়ির ইঞ্জিনে বা গাড়ির বডিতে অনেক বেশি ক্ষতি হয়। এখানে লক্ষ্য করুন, এখানেও সাদা সাদা অনেকগুলো দাগ দেওয়া আছে, যার অর্থ হয়তো সামনে কোনো কিছু রয়েছে, আমাকে গাড়ির স্পিড কমাতে হবে, সতর্কভাবে গাড়ি চালাতে হবে। সামনে কিন্তু কোনো স্পিড ব্রেকার নেই। এই রাস্তাটা হচ্ছে কর্ণফুলী টানেলের। আপনি যখন কর্ণফুলী টানেল ক্রস করে সি বিচ অথবা এয়ারপোর্টে যাবেন, আপনাকে এই রাস্তা দিয়ে যেতে হবে। এটি হচ্ছে সৌদি আরব দাম্মামে, দাম্মামের ছোটো একটি শহর। এই জায়গার নাম হচ্ছে মলিজা। এই মলিজা রাস্তাগুলো দেখতে খুবই সুন্দর। এই রাস্তায় সামনে স্পিড ব্রেকার রয়েছে। স্পিড ব্রেকার আগে কী কী সতর্কমূলক চিহ্ন রয়েছে সেটা দেখে চলুন। সামনে রাস্তার ডান পাশে স্পিড ব্রেকারের একটি ট্রাফিক সাইন রয়েছে, এর সামনে আরেকটি ট্রাফিক সাইন রয়েছে, যার অর্থ হচ্ছে সামনে রাউন্ড অ্যাবাউট রয়েছে এবং রাস্তার মাঝখানে road স্টার্ট রয়েছে, যেখানে গাড়ি চালানোর সময় গাড়ির একটু ভাইব্রেশন করে। আপনি যখন যে রাস্তাগুলোতে সাদা দাগ দিয়ে থাকে ওইখানে গাড়ি চালাবেন, তখনও গাড়িটা একটু একটু ভাইব্রেশন করবে। road স্টার্টস বা রাস্তার মাঝখানে যে দাগ রয়েছে, দুইটার কাজ প্রায় সেম। সামনে রাস্তার মাঝখানে আরও road স্টার্ট রয়েছে, এর সামনে রয়েছে জেব্রা ক্রসিং, এরপরে রয়েছে স্পিড ব্রেকার এবং এই স্পিড ব্রেকারগুলো অনেক বড়, প্রায় একটি গাড়ি সমান এই স্পিড ব্রেকারগুলোর সাইজ। এটি হচ্ছে দাম্মামের মেইন সিটি। এখানে রাস্তার মাঝখানে সামনে স্পিড ব্রেকার রয়েছে। স্পিড ব্রেকার আগে অনেকগুলো সতর্কমূলক চিহ্ন রয়েছে। সামনে দেখা যাচ্ছে রাস্তার দুই পাশে দুটি ট্রাফিক সাইন রয়েছে, যেখানে লেখা আছে স্লো। এর সামনে রয়েছে road স্টার্টস এবং আরেকটু সামনে গিয়ে আরও road স্টার্ট রয়েছে। এরপরে রয়েছে স্পিড ব্রেকার এবং এই মুহূর্তে এখানে গ্রিন সিগন্যাল জ্বলতেছে, তার মানে এখন গাড়ি চালানো যাবে। যখন এই ধরনের সিগন্যালে রেড লাইট জ্বলবে তখন গাড়ি চালানো যাবে না। তবে এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে স্পিড ব্রেকার আগে অনেকগুলো সতর্কমূলক চিহ্ন দিয়ে থাকে, যেটা ট্রাফিক সাইন হতে পারে, রাস্তার মাঝখানে road স্টার্ট হতে পারে বা আরও অন্যান্য সতর্কমূলক চিহ্ন থাকে। এরপর আপনি স্পিড ব্রেকার ক্রস করবেন। আপনি যখন উন্নত দেশে গাড়ি চালাবেন, স্পিড ব্রেকার আগে এই ধরনের গুরুত্বপূর্ণ ট্রাফিক সাইন বা সতর্কমূলক চিহ্ন দেখতে পাবেন। এই রাস্তা হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে। এখানেও সামনে স্পিড ব্রেকার রয়েছে, কিন্তু স্পিড ব্রেকার আগে কোনো সতর্কমূলক চিহ্ন নেই, যার কারণে আমাদের দেশে অনেক বেশি দুর্ঘটনা হয় এবং আমাদের দেশে যে গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলোর অনেক বেশি ক্ষতি হয়। এখন আসা যাক ফাইনাল বিষয়টা নিয়ে। আমাদের দেশে যে হাইওয়েতে স্পিড ব্রেকার রয়েছে, এই স্পিড ব্রেকারের আগে অবশ্যই অনেকগুলো সতর্কমূলক চিহ্ন দেওয়া দরকার, না হয় দিনে দিনে আরও বেশি দুর্ঘটনা বাড়তে থাকবে। আপনাদের মনে আরেকটি প্রশ্ন জাগতে পারে, সেটা হচ্ছে সৌদি আরবের যে সিটি রাস্তাগুলো আপনাদেরকে দেখালাম, কিন্তু হাইওয়ে রাস্তা দেখালাম না। কারণ হচ্ছে সৌদি আরবের যে হাইওয়ে রয়েছে, হাইওয়েতে কোনো স্পিড ব্রেকার দেওয়া হয় না, শুধুমাত্র যেখানে চেকপোস্ট রয়েছে ওইখানে স্পিড ব্রেকার থাকে। আপনি 100 কিলোমিটার, 200 কিলোমিটার, 300 কিলোমিটার গাড়ি চালালেও একটি মাত্র স্পিড ব্রেকার দেখতে পাবেন না। উন্নত দেশগুলোতে হাইওয়েতে স্পিড ব্রেকার নাই, কিন্তু আমাদের বাংলাদেশে হাইওয়েতে অনেকগুলো স্পিড ব্রেকার রয়েছে। এর কারণ কি, সেটা বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওতে আমার মতামত আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মতামতের সাথে আপনারা যদি একমত হন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আসলে কি উন্নত দেশের মতো স্পিড ব্রেকারের আগে অনেকগুলো সতর্কমূলক চিহ্ন দেওয়ার দরকার কিনা।